নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এলাম। আজকের বিষয়টি হলো আমাদের কাছে কে আপন কে পর কিভাবে বুঝবেন। আমাদের চারপাশে অনেক মানুষজন আছেন যারা কেউ কেউ আমাদের রক্তের সম্পর্কের, কেউ বা রক্তের সম্পর্কের নয়, কিন্তু আমাদের আপনজন, আত্মার আত্মীয়। তো এরকম মানুষজনের মধ্যে আচার আচরণে মাধ্যমে কিভাবে বুঝবেন যে কে আমাদের আপন এবং কে আমাদের পর, সেই বিষয়ে শ্রী শ্রী maasaradadevi কি বলছেন এবং ঠাকুর কি বলতেন, চলুন আমরা শুনে নিই। পূজনীয় স্বামী অরূপানন্দজি মহারাজের সঙ্গে শ্রী শ্রী মায়ের কথোপকথন হচ্ছে। মহারাজ বলছেন, একদিন সকালবেলা maa বারান্দায় পান সাজিতেছেন। আমি বলিলাম, কালে তোমার জন্য লোকে কত সাধন করবে। maa হাসিয়া বলিলেন, বলো কি? সকলে বলবে আমার মায়ের এমনই বাত ছিল, এমন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটত। মহারাজ বলছেন, তা তুমি বল বলো গে। maa বলছেন, ওটি ভালো, তাই তো ঠাকুর বলতেন তখন কাশীপুরে ব্যারাম, যারা লাভের আশায় এসেছিল তারা সব চলে গেল। বললে উনি অবতার, ওর আবার ব্যারাম কি, ওসব মায়া। কিন্তু যারা আমার আপনার জন, তাদের আমার এই কষ্ট দেখে বুক ফেটে যাচ্ছে। আমার জ্বর হয়েছে, বিকারে প্রলাপ বকছি। কুসুম গিয়ে বললে, গোলাপ দিদি দেখো এসে maa প্রলাপ বকছেন। গোলাপ বললে, maa ওই রকম বলে থাকেন। না, দেখো এসে সত্য সত্যই। না, ও কিছু না। শেষে কুসুম গিয়ে আশুকে ডাকলে, সকলে এসে দেখে সত্যি বিকার। সত্যি এইভাবেই maa বোঝালেন যে কে আপন আর কে পর। যারা আপনজন তারা আমাদের দুঃখের দিনে, কষ্টের দিনে, আমরা যখন অসুস্থ তখন আমাদের পাশে এসে দাঁড়ান। কিন্তু যারা পর তারা কিন্তু কিছু না কিছু একটা ছুতোনাতায় সরে যান। সেটাই maa বুঝিয়ে দিলেন যে কারা আপন এবং কারা পর। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের সকলের খুব ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আপনারা প্রত্যহ কমেন্ট করছেন অনেকেই। আমি বেশ কিছুদিন ধরে একটুখানি ইরেগুলার হয়ে গেছি এবং বেশ কিছুদিন ধরে একটু সমস্যার মধ্যে আছি, সেজন্যই আমি ঠিকঠাকভাবে করতে পারছি না, তার জন্য আমি দুঃখিত। কিন্তু ঠাকুর মায়ের কথা তো, সে কথা অমৃত কথা। আর আশা করি আপনাদেরও খুব ভালো লাগছে এবং আপনারাও এইভাবে Amrito Surlahori পরিবারের সঙ্গে থাকবেন, ঠাকুর মায়ের স্মরণ মননে থাকবেন। আমিও চাই আপনাদের সঙ্গে সর্বদা জুড়ে থাকতে। যে দাদাভাই দিদিভাইরা আমাদের এই ভিডিওতে কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেন না, যারা শোনেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। ঠাকুর মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। ঠাকুর মায়ের কাছে প্রার্থনা করি আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। হরি ওম তৎসৎ। sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।